সাংগঠনিক কাঠামোর কোনো আগামাথা ছিল না। যেটা স্ট্রাকচার, বিএনপি একটা কমিটি আছে, কেন্দ্র কমিটি হয়েছে, নির্বাচন হয়েছে, এইভাবে একটা চলছে। এবং এই অঞ্চল, বিশেষ করে টুমচর, জামাত ইসলামের একটা আখড়া ছিল এবং চররুহিতা ইউনিয়নও জামাত ইসলামের একটা আখড়া ছিল। আমার নির্বাচনী এলাকার 1 নম্বর পশ্চিম চরআবাবিল ইউনিয়নের সেখানে একটা জামাত ইসলামের আখড়া ছিল। এরপর সাংগঠনিক কাঠামো খুবই দুর্বল ছিল, তেমন কোনো নেতৃত্ব ছিল না, মুখে মুখে নেতৃত্ব ছিল, সংগঠনের মুখে মুখে ছিল। যখন যারে বানাইতো সে বলতো আমি অমুক পদে আছি। লিখিত কোনো কাগজপত্র আমি কখনো পাইনি। আমি এলাকা সফর করার সময় দেখলাম যে একটা বৃহত্তর জনগোষ্ঠী সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এখানে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা অবকাঠামোর দিক থেকে বাংলাদেশের অন্যান্য এলাকার তুলনায় অনেক পিছিয়ে আছে। স্বাধীনতার পর যারা ক্ষমতা ছিল তারাও করে নাই। স্বাধীনতার পর পর যারা ক্ষমতা এসেছে তারাও এলাকা ভিত্তিক এই সমস্ত জিনিস করার হয়তো বা ব্যাপক কোনো চিন্তা ভাবনা তাদের মধ্যে ছিল না, যার কারণে কোনো অবস্থাতে এগুলো আমাদের পক্ষে, এই এলাকার মানুষের পক্ষে এই সুযোগ সুবিধা পাওয়াটা বঞ্চিত ছিল। আমি তখন থেকে, তখন আমার ছাত্র জীবন শেষ করি নাই, ছাত্র রাজনীতিও শেষ করি নাই, এর মধ্যে এই রাস্তার জন্য তৎকালীন সময় আমাদের মন্ত্রী ছিলেন যোগাযোগ মন্ত্রী কর্নেল অলিম সাহেব, ওনার পিএস সাজ্জাদ সাহেব পরবর্তী সময় উনি সচিব হয়ে রিটায়ার করেন। আমি এই রাস্তার কথা বলি উন্নয়নের জন্য, উনি বললেন যে একটা অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য। একটা অ্যাপ্লিকেশন দিই, মন্ত্রী সাহেবের পিএস এর মাধ্যমে উনি নিজে লিখে দিয়েছেন অ্যাপ্লিকেশন।
20 নং চররমনী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ সভায় বক্তব্য রাখছেন লক্ষ্মীপুর 2 আসনের মাননীয় সাবেক সংসদ সদস্য, লক্ষ্মীপুর 2 আসনের বর্তমান ধানের শীষের কান্ডারি জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া সাহেব।
উনি বলেন, আপনি এই রাস্তার জন্য
স্থান মধুচৌধুরীহাট।
এটা রোডস এন্ড হাইওয়ে, আমি এখন থেকে জেলা পরিষদ রোড, এটা রোডস এন্ড হাইওয়ে বিরক্ত করেন। করে তাহলে একটু সময়, নো সময়। আপনি আজকে এখন এবং 2001 সালে ক্ষমতা আসার পর এখানে ফেরি চলাচল এবং লঞ্চ চলাচলের আমরা চেষ্টা করি। বর্তমান ম্যাডামের পিএস সুমন বিশ্বাস ছিলেন বিআইডব্লিউটিএর চেয়ারম্যান, তাকে দিয়ে সমস্ত কাজ করানো হয়েছিল।
মাগি।
যদিও দায়িত্ব ছিল তার নৌ পরিবহন মন্ত্রণালয়, কিন্তু বরিশাল ভোলার যে লঞ্চ মালিক সমিতি তাদের গ্রেটার ইন্টারেস্টে তৎকালীন সময় দায়িত্বে যারা ছিলেন এগুলা করবেন, তাদেরকে কিছু অর্থ করে উৎকোচ করে এটাকে ফাইল চাপা দিয়ে রাখছে। আমাদের মরহুম কর্নেল আকবর হোসেন সাহেব ছিলেন মন্ত্রী। আমি বলে ফাইল তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ ফাইল মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আমি কেন এরকম জোকার টাইপের লোক ছিলেন, এগুলোর মধ্যে কিছু খাইছি, ফাইল লুকে রাখছে, আর মধ্যে 10-15 দিন ওয়েট করতে হবে এটা জায়েজ করার জন্য। পর আস্তে আস্তে আমরা এখানে বন্দর স্থাপন করি, ফেরি চলাচল স্থাপন করি। 2007 সালে বেগম খালেদা জিয়া এখানে আসবে এবং এখানে এসে বন্দর এবং আমাদের ফেরি যোগাযোগ এর চালু ঘোষণা দিবেন, কিন্তু পরবর্তী সময়ে 111 সৃষ্টি হওয়ার কারণে আমাদের এটা আর করা সম্ভবপর হয়নি। আমি এই এলাকার জনগণ, কিন্তু আমাদের একটা কমিটমেন্ট আছে রাজনীতিক কমিটমেন্টের থেকে, একটা দায়বদ্ধতা থেকে আমরা বিএনপি সবসময় জনগণের পাশে থাকে, যেটা কমিটমেন্ট করে সেটা বাস্তবায়ন করার চেষ্টা করে। কারণ আমাদের মূল উৎস হচ্ছে, ক্ষমতার মূল উৎস হচ্ছে জনগণ। আমাকে ক্ষমতা দিতে হলে তো জনগণের কাছে ভোট চাইতে হবে, জনগণের যে সমস্ত ওয়াদা কমিটমেন্ট সুযোগ সুবিধার ব্যাপারে বলা হবে সেটা বাস্তবায়ন করতে হবে। তাহলে এটা টিস্যু পেপারের মতো একবারই হবে, দ্বিতীয়বার আর মানুষ এটা খাবে না। যার কারণে আমরা যেটা যতটুকু সম্ভব যা পেরেছি আপনারা নিজেরা দেখেছেন। আমি এমপি হওয়ার পরে আমি চিন্তা করলাম যে এটা তো বিশাল এরিয়া, এখানে একটা ইউনিয়নের বড় দিকে এত বড় ইউনিয়নের কোনো কাজ করা কোনো অবস্থাতে সম্ভবপর না। তারপর আমি ডিসি বিভাগীয় কমিশনারকে দিয়ে এই ইউনিয়নের ম্যাপ করে এটাকে বিভিন্নভাবে বিভিন্ন সময় আলোচনা করে তিনটা ভাগে ভাগ করা হয়েছে এবং আপনারা এই অঞ্চলের মানুষ একটা ইউনিয়ন পেয়েছেন। ইউনিয়ন পাওয়ার সাথে সাথে আপনারা অনেক কিছু পেয়েছেন, আপনারা চেয়ারম্যান পেয়েছেন, মেম্বার পেয়েছেন, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পেয়েছেন। আজকে যারা এখানে এসেছেন আপনার প্রত্যেকে একটা বিশাল রাজনৈতিক দলের পদ পদবি ধারণকারী, প্রত্যেকের লক্ষ্মীপুর একটা পদ পরিচয় দেওয়ার সাথে সাথে মানুষ আপনাদেরকে গুরুত্ব দেয়।
এটা আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, আজকের এই অঞ্চলে তারা প্রতিনিধিত্ব তারা করে, একটা রাজনৈতিক পরিচয় থাকে। এখান থেকে অনেকে আবার জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে তারা নেতৃত্ব দেয়। যেমন কি এখানের সন্তান আমাদের অ্যাডভোকেট স্বপন সাহেব, উনি জেলা পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন। এখানে আমাদের অনেকে আছে, মহিলা দলের দুজন নেত্রী আছে, সহসভাপতি এবং সাংগঠনিক সম্পাদক। এখানে আমাদের হুমায়ুন কবির আছে, মিজান আছে, রাজন আছে, অনেক নেতৃবৃন্দ আমি সৃষ্টি হয়েছে এখান থেকে। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমাদের মা বোনদের ধৈর্য করাতে চাই না। আমরা এই এলাকা বরাদ্দের পর এখানে আমার জ্বলন্ত উদাহরণ রফিক মেম্বার সাহেব আছে। প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় আমি 5 বছর 5 বছরে অনুদান দিয়েছি, 5 বার করে 6 বার করে দেওয়া হয়েছে। যেখানে যেখানে রাস্তা ছিল না, উনি অত্যন্ত ঠান্ডা মাথার লোক, উনি ঠান্ডা মাথায় এবং দেলোয়ার মাস্টার দানু, আনোয়ার হোসেন দানু, ওনারা কাজ করেছে। আমি এই ব্রিজটাও করে দিয়েছি এবং করাতিরহাট ভূঁইয়ারহাটে বিদ্যুৎ সরবরাহ করেছি। এখানে রাস্তা বানানো হয়েছে যাতে করে অঞ্চলের সাথে আমরা দ্রুত যোগাযোগ করতে পারি। করাতিরহাটের মসজিদ যাত্রার অনেক কিছু করা হয়েছে, এগুলো এখন দেখা দেওয়ার স্কোপ আপনারা বলবেন যে যে ওয়ার্ডে কাজ হয়েছে, কি কি কাজ হয়েছে বিগত দিনে আমার। কিন্তু আপনাদের একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আমি ভবিষ্যতে কি বানাবো এবার আর আমি সেটা বলবো না। আপনারা এবার আপনাদেরকে আমাকে দেওয়ার সময়, ধানের শীষ বিএনপি খালেদা জিয়াকে দেওয়ার সময় আপনারা আগে দেন, তারপরে আমরা সিদ্ধান্ত নেব আপনাদের কি কি করা। আমার একটা তো প্ল্যান আছে, ইতিমধ্যে আমার পেজে কিছু কিছু জিনিস রেখেছি, বাকিটাও আপনারা পাবেন। ভবিষ্যতে আমি এলাকার থেকে নির্বাচিত হলে এই ইউনিয়নের জন্য কি কি কাজ করবো আমার পেজে দেওয়া আছে, আপনারা ভেরিফাইড পেজ দেখলে আপনারা বুঝতে পারবেন। ইনশাআল্লাহ আমরা সেই কাজগুলো করে দিব। কিন্তু পূর্ব শর্ত হচ্ছে বেগম খালেদা জিয়া এই দেশে গণতন্ত্র যে কারণে আপনারা ভোট দিতে পারেন না, ভোটের প্রয়োজন ছিল না, আপনার আমার কারো কেন্দ্রে দেওয়ার প্রয়োজন ছিল না। আর যদিও চাইতেন তখন আবার আপনারা হঠাৎ করে দেখা যাচ্ছে আপনারা নদীর মাছের ইয়ের মতো জোয়ার ভাটার মতো একবার আসেন একবার যান, জোয়ার আসে আর ভাটার সময় আপনাদের আর খবর থাকে না। ভবিষ্যতে আপনাদেরকে এতদিন আমি পরিচর্যা করেছি, রাজনীতির একটা কাঠামো তৈরি করেছি, এখন কিছুটা হলেও কম বেশ একটা ভালো মন্দ বোঝার জ্ঞান হয়েছে। আগামী দিনে আপনি মনে করেন আমাদের দেশ কইতে গেলে না করে সকালবেলা আমরা শহরে যাবো, কাম করবো, খামো, এটা এটা সামনে দিচ্ছে, এটা সেভাবে চলবে না। এইভাবে বাংলাদেশ আর সামনে চলবে না। বাংলাদেশের জন্য একটা মহাপরিকল্পনা করেছে বিএনপি 31 দফার মাধ্যমে। আমাদের নেতা চেয়ারম্যান তারেক রহমানের দেশের সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে সকলের মতামতের ভিত্তিতে এই 31 দফা করা হয়েছে। এই 31 দফার মধ্যে মতামত রেখেছে জামাত ইসলাম, চরমোনাই, সবাইকে কিন্তু আমরা দাওয়াত দিয়েছি এবং তারা সবাই আমাদের সেখানে অংশগ্রহণ করে তারা সেই তাদের স্ব স্ব মতামত দিয়েছে। বাংলাদেশের টোটাল 62টা রাজনৈতিক দলের এই দফাগুলোর সাথে সংশোধন দিয়েছে। যারা যারা মনে করছে এটা এইভাবে না হলে এটা এইভাবে হবে, যেটা ভালো সেটা আমরা সেখান থেকে নিয়েছি। তাদের ভবিষ্যতে এই কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে কোনো রকমের প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়।
এমপির কাছে দাঁড়ায় ইয়াবি ব্যবসায়ী,
আমরা আমাদের মেয়েদের জন্য ফ্যামিলি কার্ড, একটা পরিবারের যিনি সবচেয়ে বড় থাকবেন তিনি ফ্যামিলি কার্ড পাবেন।
এমপির কাছে দাঁড়ায় ব্যবসায়ী, দিয়ে তো মান সম্মান নষ্ট।
এই ফ্যামিলি কার্ড হবে পরিবারের সমস্ত লোকজনের বায়োডাটা ডাটাবেস করা হবে। এই ডাটাবেসের মাধ্যমে এই পরিবারের সদস্য সংখ্যা কত, কত ম্যারিড আনম্যারিড, কতগুলো পঙ্গুত্ব, কতগুলো বিদেশে চাকরি করে, দেশে আছে, কার কি অবস্থা, সমস্ত কিছু জানা যাবে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশকে গ্রামে গঞ্জে আমাদের মা বোনদেরকে স্বাবলম্বী করার ক্ষেত্রে একটা যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হবে। বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম একটি ইন্ডাস্ট্রি পরিণত হবে। আমাদের আল্লাহ বাঁচালে যদি আমরা এই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারি, আমাদের প্রত্যেকটা পরিবারে যে সমস্ত উদ্যোগী মহিলারা আছেন তাদেরকে কর্মসংস্থান করা হবে। কাউকে বিভিন্ন রকমের ট্রেনিং দেওয়া হবে, কেউ টুপি বানাবে, কেউ শার্ট প্যান্ট বানাবে, কেউ বিভিন্ন রকমের পোশাক আদি তৈরি করবে, কেউ ছোটখাটো ইন্ডাস্ট্রি দিয়ে বাংলাদেশের মানুষের জন্য বিদেশে রপ্তানি করার জন্য অনেক জিনিস আছে। চায়নাতে ছোট ছোট প্রত্যেকটা ঘরে ঘরে আপনি প্রথমে ইন্ডাস্ট্রি দিতে পারেন। এটা তো আমাদের দেশে প্রচুর পরিমাণে কাজে আসে। আপনি বিভিন্ন রকমের বাংলাদেশের মানুষ, আপনি জুতার ফ্যাক্টরি দিতে পারেন, স্যান্ডেলের ফ্যাক্টরি দিতে পারেন, এখানে আমাদের মহিলারা চালাতে পারে। বড় খুব ইঞ্জিনিয়ার আর এটা মেধার প্রয়োজন। এই জন্য আমরা ফ্যামিলি কার্ডের মাধ্যমে এই পরিবারের সরকারের তরফ থেকে কম মূল্যে যে দ্রব্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য আছে, যেটা টিসিবির মাধ্যমে দেওয়া হয়, তার চেয়ে কম মূল্যে বিভিন্ন মাল সরবরাহ করা হবে। এরপর আছে আমাদের হেলথ কার্ড। আমরা বাংলাদেশের মানুষ প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের নিয়মকানুন সম্পর্কে জানা নাই বিধায় আমাদের অনেক অসুখ বিসুখে আমরা পড়ি, কিন্তু সুচিকিৎসার জন্য তাড়াতাড়ি করতে হয়, পয়সা করে অভাবে চিকিৎসা করা যায় না। হেলথ কার্ডের মাধ্যমে আপনার পরিবার, আপনি বাংলাদেশের যে কোনো সরকারি হাসপাতাল যাবেন, ওইখানে কম্পিউটার আপনার কার্ডটা ঢুকালে আপনি দেখতে পারবেন যে অতীতে আপনার সমস্ত ওষুধপত্র যা খেয়েছেন, কি কি রোগ ছিল, সমস্ত কিছু এখানে আগে লিপিবদ্ধ করা হবে, ডাটাবেস করা হবে, সেখান থেকে এটা চলে আসবে। সেই মোতাবেক ডক্টর আপনাকে প্রেসক্রিপশন করবেন, ওষুধের ব্যবস্থা করবেন। ওষুধ কিন্তু আমরা সর্বোচ্চভাবে ফ্রি দেওয়ার চেষ্টা করবো, সেটা আমাদের ঘোষণার মধ্যে আছে। এরপরে সমস্ত সরকারি মেডিকেল কলেজের সমস্ত আপনার যে আপনার টেস্টগুলা, এক্সরেগুলা, এমআরআই, এগুলো সরকারিভাবে করা হবে। কারণ আমাদের দেশের ডাক্তারেরা এরা হলো কি, একটা রোগী পাইলে কাজ থাকুক আর না থাকুক, 15-20টা টেস্ট করা যায়। টেস্টের অর্ধেক খায় ডাক্তার, আর অর্ধেক আর ওই বাকি অর্ধেকের অর্ধেক খায় মালিক, আর অর্ধেক খায় যেগুলো যে দালাল ফালাল যদি পাঠায় এরা আর কি। কিন্তু রোগীর দশা বারোটা বাজে, চিকিৎসা আর চিকিৎসা করতে পারে না, কারণ পয়সার জন্য আর আমরা ওষুধ বলতে দ্বিতীয়বার আর পরে আর ওই ডাক্তারের তার কাছে দিয়ে যায় না। এত টাকা পায় রোগী, এত সমস্যা, তারপর আর কাছে ওষুধ ভিতরে লেগে থাকে। এজন্য এটা আমাদের জন্য আমাদের ফার্মার্স কার্ড দেওয়া হবে, কৃষি কার্ড। আমরা এই অঞ্চলের লোকজন কৃষি নির্ভরশীল। এখন আমরা মান্ধাতার আমাদের ডাল, চাল, তেল, বিভিন্ন জিনিস আমরা কিনি, উৎপাদন করি কম। আধুনিক প্রযুক্তিগতভাবে বাংলাদেশের কৃষি নির্ভরশীল দেশের বিশ্বমানের যেই দেশে যে ধরনের উন্নত বীজ আছে, উন্নত মানের বীজ দিয়ে উন্নত মানের আপনার আমাদের এই সংরক্ষণের জন্য, উৎপাদন বৃদ্ধি করার জন্য এবং এগুলো পোকামাকড় হাত থেকে রক্ষার জন্য কীটনাশক সরবরাহ করা হবে কৃষকদেরকে স্বল্প মূল্যে স্বল্প সুদে অথবা পরিবেশ পরিস্থিতি থেকে বিনা সুদে কৃষি ঋণ দেওয়া হবে, তারা যাতে করে স্বাবলম্বী হয়ে ওই টাকা পরিশোধ করতে পারে। এইভাবে আমাদের 31 দফা আছে, এত বক্তৃতা দেওয়ার মতো সময় নাই। আমি আপনাদেরকে বলবো, আমাদের এখানে কোঅর্ডিনেটর, সাব কোঅর্ডিনেটর এবং আমাদের জেলার এবং আমাদের উপজেলার নেতৃবৃন্দ আছেন। সর্বোপরি এখানে আমাদের অ্যাডভোকেট স্বপন আছেন, আরো অন্যান্য নেতৃবৃন্দ আছেন, অনেকে এখানে সাথে সংযুক্ত আদি বাড়ি। তারা শুনতেন প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা গ্রুপ করে নেবেন, প্রত্যেকটা ওয়ার্ডে ভোটার বেসিস 4টা, 5টা, 6টা, এবং ভোট যাদেরকে দিয়ে চাবেন তাদের পূর্বে যাতে করে কোনো রকমের ব্যাড, কোনো খারাপ কোনো দিক না থাকে, পাবলিক দেখলে যাতে মনে করে বিএনপি অতীতে যা করছে না করছে, একটা ভালো লোক আসছে।